এক কথায় ডক্টর ইউনূসের নেতৃত্বে ইতিহাস গড়তে যাচ্ছে বাংলাদেশ। দীর্ঘ পনেরো বছরে হাসিনার শাসনামলে অতিষ্ঠ হয়ে উঠেছিল দেশের মানুষ। এরই জের ধরে ছাত্র আন্দোলন, সরকার পতন এবং বাংলাদেশের নতুন যাত্রা শুরু করার বিষয়টি গুরুত্ব দিয়েছে দ্য ইকোনমিস্টের এই প্রতিবেদন। বর্ষসেরা দেশের খেতাব পাওয়ার পরই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎকার নিয়েছে এ সাময়িকীটি। বিশে ডিসেম্বর the ইকোনমিস্টকে দেওয়া এক সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেন, তরুণরা বাংলাদেশ গড়তে চায়। এই তরুণরা পুরো বিশ্ব পরিবর্তন করতে পারে। এটা শুধু এক দেশ বা আরেকটি দেশ পরিবর্তনের বিষয় না, বাংলাদেশ যা করছে এটি একটি উদাহরণ। দ্য ইকোনমিস্টের প্রশ্নে ডক্টর ইউনূস জানান, জাতীয় নির্বাচনের পর নিজের কাজে ফিরে যাবেন তিনি। আর তার এই কথায় মন ভরিয়ে দিয়েছে দেশের মানুষকে। ভদ্র দেশের বিশ্ব নেতারা যেমন দায়িত্ব ছাড়ার পর নিজ নিজ কর্মক্ষেত্রে ফিরে গেছেন, ডক্টর ইউনূসও the economist সাময়িকীকে দেওয়া সাক্ষাৎকারে জানিয়ে দিলেন তিনিও নিজের আগের কাজে ফিরে যাবেন।